বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ আমরা শুনব এমন কিছু হাদিস যেগুলো শুনলে অন্তর কেঁপে ওঠে, যেগুলো মনে করিয়ে দেয় এই দুনিয়ার জীবন ক্ষণিক আর আখিরাতের হিসাব অনন্ত। এক, অন্যের গুনাহ নিয়ে খোঁটা দেওয়া। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি অন্যের গুনাহ নিয়ে খোঁটা দেয়, আল্লাহ তাকে সেই গুনাহ না করা পর্যন্ত মৃত্যু দেবেন না। ভেবে দেখুন, আমরা কত সহজেই অন্যের দোষ নিয়ে কথা বলি, কত তুচ্ছভাবে কারো অতীত টেনে আনি, কিন্তু হাদিস বলছে, যে দোষ নিয়ে হাসি, সেই দোষেই একদিন আমরা নিজেরা পড়তে পারি। তাই কারো গুনাহ নয়, নিজের আমল ঠিক করা জরুরি। 2, ফজরের নামাজ ও কুরআন ত্যাগ। রাসূল বলেন, মিরাজের রাতে আমি দেখেছি, যাদের মাথা পাথর দিয়ে চূর্ণ করা হচ্ছিল, তারা যারা ফজরের নামাজ না পড়ে ঘুমিয়েছিল এবং কুরআন গ্রহণ করেও তা ত্যাগ করেছিল। হায়, নামাজ আমাদের রক্ষা করার জন্য, আর আমরা নামাজকেই অবহেলা করি। কুরআন আমাদের পথ দেখানোর জন্য, আমরাই তা শেলফে তুলে রাখি ধুলায় ঢেকে। আজ ফজর মিস হলে মনে রেখো, সেটা কেবল ঘুম নয়, এক বড় ক্ষতি। 3, ছোট শিরক, রিয়া। রাসূল বলেছেন, আমি তোমাদের জন্য সবচেয়ে বেশি ভয় করি শিরকে আসগর, অর্থাৎ রিয়াগি। লোক দেখানো আমল। আমরা নামাজ পড়ি, রোজা রাখি, দান করি, কিন্তু যদি সব করি মানুষের প্রশংসার জন্য, তবে সেগুলো আল্লাহর কাছে শূন্য। কিয়ামতের দিন আল্লাহ বলবেন, যাদের দেখানোর জন্য আমল করেছিলে, আজ তাদের কাছেই প্রতিদান নাও। ভেবে দেখুন, যে আমল জীবনে করেছি তা কি সত্যিই আল্লাহর জন্য ছিল? 4, হত্যাকারী ও নিহত উভয়ই জাহান্নামী। রাসূল বলেছেন, যখন দুই মুসলমান তলোয়ার হাতে মুখোমুখি হয়, তখন হত্যাকারী ও নিহত উভয়ই জাহান্নামী। আজ মানুষ ঝগড়ায় লিপ্ত, গালাগাল, মারামারি, রক্তপাত, কিন্তু ভুলে গেছে একটি প্রাণ নেওয়া মানে পুরো মানবতাকে হত্যা করা। আল্লাহ বলেন, যে একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, সে যেন সমগ্র মানবজাতিকে হত্যা করল। সূরা মাইদাহ 3:2। 5, কিয়ামতের দিনের সাক্ষ্য। আল্লাহ বলেন, সেদিন তোমার মুখ বন্ধ করে দেওয়া হবে, আর তোমার হাত পা তোমার কাজের সাক্ষ্য দেবে। ভাবো তো, তুমি চুপ, কিন্তু তোমার হাত বলছে, হ্যাঁ সে অন্যায় করেছিল। তোমার পা বলছে, হ্যাঁ সে হারাম জায়গায় গিয়েছিল। সেই দিনের আগে নিজেকে ঠিক করো, যেন নিজের অঙ্গই আমাদের বিরুদ্ধে সাক্ষ্য না দেয়। 6, সম্পদে কৃপণতা। রাসূল বলেছেন, যে সম্পদে কৃপণতা করে, কিয়ামতের দিন সেই সম্পদই তার গলায় বেড়ি বানানো হবে। অর্থ উপার্জন করা দোষ নয়, কিন্তু সেটাকে আল্লাহর পথে ব্যয় না করা, সেটাই কৃপণতা। দান করলে সম্পদ কমে না, বরং বরকত বাড়ে, হৃদয় নরম হয়, আর আল্লাহর রহমত নামে। 7, অহংকার ধ্বংসের পথ। রাসূল বলেছেন, তিনটি ধ্বংসকারী জিনিসের একটি হল অহংকার। অহংকারী ইবলিসকে পতিত করেছিল। যে সিজদা করত সে আমি শ্রেষ্ঠ বলেই জান্নাত হারিয়েছে। বিনয়ী হও, কারণ যে মাথা নত করে, আল্লাহ তাকেই উচ্চ মর্যাদা দান করেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।